আপনাদেরকে বলে রাখি এখানে চট্টগ্রাম আদালত প্রাঙ্গনের সামনে ওই যে আমাদের মুসলিম পাশে রঙ্গম টাওয়ারে আমাদের একজন লয়ারকে জবাই জবাই করে করে একজন এর পাশে ইসলাম আলিব বাড়ি লোহাগারা চুনতি আমরা প্রশাসন নিয়ে আমাদের অনেক লয়ার আটকে আছে তাদেরকে আমরা উদ্ধারে যাচ্ছি আমরা এখন পুলিশ নিয়ে আমরা ভিতরে যাচ্ছি এখানে আমাদের অনেক লয়ার এখন আটকে আছে

সন্ত্রাসীরা আমাদের একজন লয়ারকে মারে ফেলছে অনেক লয়ারকে আটকে রাখছে ডিল মারবেন না ডিল মারবেন না কেউ ডিল মারবেন না এই জায়গায় জবাই করে দিছে আমাদের লয়ারকে একজন লড়কে এখানে জবাই করে দিছে এটা মেদের মট্টির ভিতরে এখানে জবাই করছে আমাদের লয়ারকে স্কুলের সন্ত্রাসীরা Ehi, fella! In Marina! In Marina, in Marina! In Marina, in Marina! In Marina, in Marina! In Marina! In Marina! In Marina! In Marina! In Marina! পুলিচ আছো এই পুলিচ আছক তোমাৰ ইট মাৰি উৰা ইট মাৰি উলা কিয় দাও পুলিচ আছক ওরা সশস্ত্র অস্ত্র নিয়ে ধারালো অস্ত্র এবং দেশি অস্ত্র আগ্নেয় অস্ত্র নিয়ে হামলা চালাইছে

ভিতরে আছেন ভিতরে আসেন আসেন না ভিতরে আসেন না আপনার ভিতরে আসেন আসেন সবাই ভিতরে আসেন আছেন না ভিতরে ভিতরে আছেন আসেন ভিতরে আসেন এটাতে গলি এটাতে ঢুকতে হবে দেশে ধর্মীয় দাঙ্গা লাগানোর জন্য তারা মুসলমানদের মসজিদে হামলা করতেছে আমাদের আইনজীবী একজন মুসলিম আইনজীবীকে জবাই করছে ਉਹਰਾ ਜਮੇ ਪੱਤ ਸੇ ਸੇਵੇਂ ਲਗਾ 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 ਇਹ ਬੈਗ ਲੋ ਤੇ ਇਹ ਬੈਗ ਮਾਰੀਓ